নজরুল ইসলামের মানের হানি করেছি। কিভাবে? নজরুল ইসলাম বলেছে, মসজিদের পাশে কবর দিও ভাই, এই গুনাহগার কবর আযাব হতে পাইবে রেহাই। তখন আমি বলেছি, ভুল হিসাব, মসজিদের পাশে কেন? কারো বাপের কবর যদি কাবা ঘরের নিচে হয় তবু রক্ষা হবে না। বিচার বিচারি। তা আমি এই কথা বলে নাকি তার মানের হানি করেছি। তাই যতবার ঠাকুর বলছে, ওমা তোমার আকাশ তোমার বাতাস, তুমি কি জানো ঠাকুর বলছে ও কালিমা তোমার আকাশ তোমার বাতাস, কালিমার বাপের আকাশ। তো ঠাকুর তো বলছে ও কালিমা তোমার আকাশ তোমার বাতাস। তো আমি বললাম যে তো কালিমার আকাশ নয়, কালিমার বাতাস নয়, ঠাকুর বলেছে, ঠাকুরের বলা ঠিক হয়নি। তা আমি ঠাকুরের মানের হানি করলাম। এই জন্য কত টাকার মামলা? ৫,০০০ কোটি টাকার। তো এবার আমি কাঠগড়ায় দাঁড়ালাম, তখন আমাকে জজ বলছে, আপনি কি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ পিস টিভির আলোচক? জি। আমাকে বলছে আপনার মামলা খারিজ করে দিলাম। এটা সিলেট কোর্টের অবস্থা। আর যখন সুনামগঞ্জ কোর্টে দাঁড়ালাম, তখন আমাকে বলছে, আব্দুর রাজ্জাক সাহেব, মামলা সম্পর্কে আপনার সাথে কোনো কথা নেই, আপনার মামলার লুথিপত্র এ রাখলাম, আপনার সাথে আমার কিছু কথা। 15 মিনিট একটানা আমার সাথে কথা বলল। আমাকে উকিল বলে দিয়েছে, যাই বলুক আপনি মুখ খুলবেন না, খালি শুনবেন। আপনার কথা চিরদিনই শুনি, আজকে শুধু আমার কথাটা শুনবেন। ওরা জজ, ওদের ক্ষমতা অনেক বেশি, যেটা বলবে সেটাই। অতএব আপনি মুখ খুলবেন না, আজকে খালি আমার একটা কথা শোনেন, মুখ খুলবেন না। তো 15 মিনিট যা বললাম আমি শুধু তাই শুনতে থাকলাম। তারপরে বললেন যে আপনার আমি মনে কি এটাকে বলে জামিন মঞ্জুর করলাম। ও একথা বললো না যে মামলা খারিজ করলাম, এ কথা বললো না, জামিন মঞ্জুর করলাম। তারপরে যে কি হয়েছে আর যাওয়া লাগে না। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম মানুষের মান সম্মানে কোনোদিন যাবেন না আঘাত করতে, তার নাম জুলুম। বিচারের মাঠে বিচার দেরি হয়ে যাবে। একজন মুরব্বী মানুষকে যদি ধমকে বলেন যান এখান থেকে, কেন এসেছেন এখানে, তাহলে তার মান সম্মানের হানি হলো। এটা হলো মানুষের মান সম্মানের হানি, এটা জুলুম। একটার কারণে আপনার বিচার যদি একদিন দেরি হয় তাহলে 50,000 বছর, আর যদি 3 দিন দেরি হয় তাহলে 1.5 লক্ষ বছর বিচার দেরি হয়ে গেল। জানি না আপনার বিচারের মাঠ কত কঠিন হবে।
আর যারাই জালেম তাদের বিচার দেরিতে হবে। যারা যাকাত দেয় না তারা ফকিরের মাল মারে খায়। যারা ওষুধ যাকাত দেয় না তারা কার টাকা মারে খায়? ফকিরের। ওরাও জালেম, ওদের বিচার দেরিতে হবে। আল্লাহ রসুল বলছেন হাত্তা ইউজাবানান নাস, যতক্ষণ পর্যন্ত মানুষের বিচার না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনার এই অবস্থা চলবে। আপনি অপেক্ষা করুন, আপনার বিচার লেট হয়ে গেছে। একদিন লেট হলে 50,000 বছর, যদি 3 দিন লেট হয় 1.5 লক্ষ বছর। আর ভালো মানুষের বিচারের সময়সীমা কতটুকু? আহারে, ভালো মানুষের বিচারের সময় কতটুকু? এক ওয়াক্ত সালাত আদায়ের সমান। এক ওয়াক্ত সালাত আদায়ের সমান ভালো মানুষের বিচার কতক্ষণ হবে? এক ওয়াক্ত সালাত আদায় করতে কত সময় লাগে অনুমান? 5 থেকে 7 মিনিট, 10 মিনিট। ভালো মানুষের বিচারের সময় সময় এইটুকু। ভালো মানুষ হওয়ার জন্য জীবন বাজি রেখে চেষ্টা করতে হবে যে কোনো মূল্যে। বিচারের সময় কতটুকু হবে? 7 থেকে 10 মিনিট, 5 থেকে 7 মিনিট, 7 থেকে 10 মিনিট। ভালো মানুষের বিচারেই একটু লেট হয়ে গেলে 50,000 বছর, 3 দিন লেট হয়ে গেলে 1.5 লক্ষ বছর। বিচারের মাঠ বড় জটিল, বিচারের মাঠ বড় হালকা। ভালো মানুষের কবরের শুয়ে থাকার সময়সীমা কতটুকু? বাসর রাতের সমান। 50,000 বছর আগে যে মারা গেছে, ও যদি ভালো হয় তো কিয়ামতের মাঠে যখন উঠবে তখন বলবে, আরে এই তো রাত 3টের সময়তে ঘুমালাম, স্ত্রীর সাথে কথা বলে ঘুমাতে ঘুমাতে উঠাতে হচ্ছে কেন? আল্লাহ রাসূল বলছেন লাইক জোহা ইল্লা হাবা আলী ইলাইহি নাম কারামাতিল আরুসে, উত্তর সুন্দর হয়ে গেছে, কবরে তোমার উত্তর সুন্দর হয়ে গেছে, তুমি ঘুমিয়ে যাও বাসর রাতের ঘুমানোর মতো, তুমি ঘুমিয়ে যাও বাসর রাতের ঘুমানোর মতো, যাকে কেউ উঠাবে না নিজের মানুষ ছাড়া, যাকে কেউ উঠাবে না প্রিয় মানুষ ছাড়া। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। শুনুন, বাসর রাতে 10টা পর্যন্ত গল্প হলো, 11টা পর্যন্ত। তারপরে মা বাসর ঘর সাজিয়েছে, ভাবি নয়, চাচাতো বোন নয়, মা খালা ফুফু বাসর ঘর সাজিয়েছে। ঢোকলাম, দেখি সুন্দরী মেয়ে টকটকে ঝকঝকে হয়ে বসে আছে। প্রথম কাজ মাথায় হাত দিয়ে দোয়া পড়তে হবে, দ্বিতীয় কাজ দূরে কাজ সালাত আদায় করতে হবে, তৃতীয় কাজ দোয়া পড়ে দাম্পত্য জীবনে যেতে হবে। স্ত্রী আপনার একথা ঠিক, তবে আপনার অধিকার নাই, অধিকার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। দোয়া পড়তে হবে, বিসমিল্লাহ আল্লাহুম্মা জান্নিবনা শয়তান ওয়া জান্নিবি শয়তান মা রাযাকতানা। এরপরে মিলন, এরপরে কিছুক্ষণ কথা বলতে বলতে রাত 3টা বেজে গেল, ঘুমিয়ে গেলাম, 5টায় আজান হয়ে গেল। তাহলে 5টার সময় স্ত্রী বলছে চলো ঘুম থেকে উঠো, সালাত আদায় করতে হবে। তাহলে বাসরাতে মোটামুটি কতটুকু ঘুমালো?
3টায় ঘুমিয়েছে, 5টায় আজান, তাহলে 2 ঘন্টা। আবার আপনারা বলিয়েন না যে বাসর রাতের সময়সীমা 2 ঘন্টা, নাহলে এটা আবার বিপদ হয়ে যাবে। তার মানে একটা মোটামুটি সময়সীমা 1.5-2 ঘন্টা। তাহলে একটা ভালো মানুষের কবরের সময়সীমা কতটুকু? 1.5-2 ঘন্টা। এক কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। অথচ লোকটা কবরে কতদিন থেকে আছে? 5000 বছর থেকে। কতদিন থেকে আছে? 5000 বছর থেকে। একটু ভালো মানুষ হওয়ার চেষ্টা করতে হবে, রাতে কান্নাকাটি করতে হবে, একেবারে কান্নায় লুটে পড়তে হবে। আল্লাহ তাআলা বলছেন পৃথিবীতে হাজারো মানুষ কান্নায় একবারে ভেঙে লুটিয়ে মাটিতে পড়ে, তাদের কান্নার শব্দ তাদের ভীতিকে আরো বেশি করে দেয়। কান্নাকাটি করতে শিখতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইয়ালিজার রাজুলুন নারা বাকা মিন খাশিয়াতিল্লাহ হাত্তা ইয়ালিজাল লাবানু ফি দারে। আল্লাহর ভয়ে কাঁদে যে তার জাহান্নামে যাওয়া ওইরকমই অসম্ভব, গাভীর বাঁট থেকে দুধ বের করে ভিতরে ঢোকানো যেমন অসম্ভব। গাভীর বাঁট থেকে দুধ বের করে ভিতরে ঢোকানো যাবে? এটা যেমন অসম্ভব, আল্লাহর ভয়ে কাঁদে যে তার জাহান্নামে যাওয়া তেমনি অসম্ভব। এ কথা আমি বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। সম্মানিত দ্বীনি ভাই বোন, যতই দামি ইবাদত সালাত হোক না কেন, এর নেকি আল্লাহ নিজে হাতে দিবেন না। কিসের নেকি আল্লাহ নিজে হাতে দিবেন? সেম। যতই দামি ইবাদত হোক না কেন হজ, তার নেকি আল্লাহ নিজে হাতে দিবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল্লু আমাল ইবনে আদম ইজাফুল হাসানাতু বিআশরি আমসালিহা। আদম সন্তানের সব নেকি 1 থেকে 10, 10 থেকে 700, আরো আরো আরো। এই ফেরেশতা সুবহানাল্লাহ বলেছে নেকি লিখে দাও। এই ফেরেশতা আলহামদুলিল্লাহ বলেছে নেকি লিখে দাও। এই ফেরেশতা সালাত আদায় করেছে নেকি লিখে দাও। হজ করেছে নেকি লিখে দাও। তবে সেম ফাইনাহু লি, সেম আমার ব্যাপার, প্রতিদান আমি দিব। আল্লাহ বলছেন সেম আমার ব্যাপার, প্রতিদান আমি দিব। আল্লাহ প্রতিদান নিজে হাতে দিবেন। কি দিবেন? জান্নাত। একটা কথা মনে রাখেন, সেম থাকলে, রোজা থাকলে কিন্তু 5-10 নেকি পাওয়া যায় না, 20-500 নেকি পাওয়া যায় না। সেমের কিন্তু এরকম নেকি নাই। সেমের বিনিময়টা কি? জান্নাত। যাও জান্নাতে চলে যাও। এই ছেলে, একটু ধৈর্যের পরিচয় দিবে, থামো। আমি খুব ক্লান্ত মানুষ, তারপরেও তোমার সামনে কথা বলছি। সম্মানিত দিনী ভাই বোন, সেম একটা ভিন্ন ধরনের ইবাদত। সাহল সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষ মনে রেখো, জান্নাত একটি দরজা আটটি, জান্নাত একটি দরজা আটটি। একটি দরজার নাম রায়ান, লা ইয়াদখুলু ইল্লা সাইমুন, সেই দরজা দিয়ে সিয়াম পালনকারী ব্যক্তি ছাড়া কেউ ঢুকতে পাবে না। এই যা দাখালা আখিরুম উগলেকা, যখন শেষ ব্যক্তি ঢুকে যাবে এই দরজা বন্ধ করা হবে, অন্য কেউ দরজা দিয়ে ঢুকতে পাবে না। একটু বাস্তব দেখায়, এই ছেলে ঘুমাচ্ছ নাকি? কারো গায়ে হাত দিয়ে বসে আছো? এদিকে লক্ষ্য করো, যখন জান্নাতে ঢুকবে তখন সব দরজা থেকে ফেরেশতারা বলবেন, হজ পালনের জন্য একটা দরজা আছে, তো ফেরেশতারা বলবেন আসেন আসেন, যারা হজ করেছেন এই দরজা দিয়ে আসেন, যারা দানকারী ওদের জন্য একটা দরজা আছে, আসেন আসেন, যারা দান করেছেন এই দরজা দিয়ে আসেন, আসেন যারা সালাত আদায় করেছেন এই দরজা দিয়ে আসেন, আসেন যারা সিয়াম পালন করেছেন এই দরজা দিয়ে আসেন। তখন সাহাবী বলছেন, আল্লাহর নবী সব দরজা থেকেই ডাকবে এমন কি কেউ আছে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলছেন, আল্লাহর নবী সব দরজা থেকে কাউকে ডাকা হবে এমন কি কেউ আছে? তখন আল্লাহ রাসূল বলছেন, হ্যাঁ, তুমি তার মধ্যে। আবু বকর সিদ্দিক রাসূলের উটের পিঠে উঠিনি। তখন জুবায়ের বলছেন, আসমা, রাসূলের উটের পিঠে উঠোনি আমার আত্মমর্যাদাকে রক্ষা করতে গিয়ে এইটা ভালো, তবে তুমি যে খেজুরের বোঝা মাথায় করে চলে আসো, এটা আমার কাছে আরো বেশি খারাপ লাগে, এতে আমার আত্মমর্যাদাতে আরো বেশি বাধা দেয়, আমি এটা চাই না। তো তোমার স্বামী, তুমি বাজারে চলে যাও, এর গায়ে ধাক্কা লাগে, আস্কারা মাস্কারা মুখে দিয়ে চোখে দিয়ে ঢং ঢং করে ঘুরে বেড়াও, তো তোমার বাপের একটু আত্মমর্যাদাতে বাধা দেয় লাগে না? খারাপ লাগে না? তোমার ভাইকে একটু খারাপ লাগে না? সবাই কি পশু প্রাণী হয়ে গেছে? বোঝেও বোঝে না ওরা, অন্তর আছে বোঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শুনেও শোনে না ওরা, কান আছে শোনে না। উলাইকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শিলের মতো। তাহলে বাপ চাচার আত্মমর্যাদা হারিয়ে গেছে, এরা কি কুকুর শরীরের মতো পশু প্রাণীর মতো হয়ে গেছে? আমরা যদি শুনি যে বউ একদিন রাস্তায় যাচ্ছিল গাড়িতে, আর একজনের গায়ের সাথে লেগে গেছে, তাহলে তো ইন্নালিল্লাহ, অজ্ঞান হয়ে যাবে। আপনাকে একটু খারাপ লাগে না? উপস্থিত বৈঠকের মুসলিম বোন, শুনুন, আত্মমর্যাদা। ওয়াইমের বলছেন, আল্লাহর নবী, আমি দেখছি যে আমার স্ত্রীর সাথে একজন অন্যায় করছে, তো কি করব? তখন আল্লাহ রাসূল বলছেন, চারজন সাক্ষী খুঁজবা, নইলে তোমাকে পিটাবো।
তো আল্লাহ রসুল, আমি আমার স্ত্রীর সাথে একজন অশ্লীল কাজ করছে আর আমি সাক্ষী খুঁজতে যাব, আমার মনে চাচ্ছে ওকে আমি তরবারি দিয়ে মেরে দেবো, ওকে তরবারি দিয়ে মেরে দেবো। তখন আল্লাহ রসুল বলছেন, দেখছো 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 উমায়ের আত্মমর্যাদা, তার একবারে আত্মমর্যাদা আঘাত লেগেছে, আমার স্ত্রী অশ্লীল কাজ করছে, সাক্ষী খুঁজতে যাব না, লোকটাকে আগে মেরে দেব। আরে শোনো শোনো, উমায়ের আত্মমর্যাদা যত, আমার আত্মমর্যাদা তার চেয়ে অনেক অনেক বেশি। আমার আত্মমর্যাদা যত, আল্লাহর আত্মমর্যাদা তার চেয়ে অনেক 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 বেশি। যখন কোনো মানুষ অশ্লীল কাজ করে তখন আল্লাহর আত্মমর্যাদাতে খুব আঘাত লাগে। ছি ছি ছি, আমি বললাম একজন বিবাহ করো, যদি না হয় তো আর একটা বিবাহ করো, যদি না হয় তো আর একটা করো, যদি না হয় তো আর একটা করো, চার চারটা বউ করো, আমি তো বললাম, তারপরে তুমি অশ্লীল কাজ করতে গেলে কেন? ও আদমের ছেলে মেয়ে, যখন তুমি অশ্লীল কাজ করতে যাও তখন আমার আত্মমর্যাদাতে আঘাত লাগে। এটা কে বলছেন? আল্লাহ। কথাটা বলছেন আল্লাহর নবী। এবার আপনাকে আমি সতর্ক করছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। এক, মদমেনুল খামর, যারা নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায় পান করে, তারা জান্নাতে যাবে না। আজ থেকে মাটিকাটা এলাকায়, সারা গোদাগাড়ি, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ এলাকায় দোকান আর বিড়ি বিক্রি হবে না, সিগারেট বিক্রি হবে না। তুমি কেমন আত্মার বিরুদ্ধে চলতে পারো তা আজকে দেখা যাবে। তুমি যদি এখান থেকে বের হয়ে আবার সিগারেট ধরাও, তাহলে তুমি ধরে নাও আমি গরু ছাগলের মতো আমি বুঝেও বুঝি না, আমি পশুর মতো আমি বুঝেও বুঝি না, আমি আসলে মানুষ হয়ে কখন বাদ পড়ে গেছি, মানুষ থেকে আমি কখন বাদ পড়ে গেছি, এটা তো খারাপ। বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য পান করে খায় যে, সে জান্নাতে যাবে না। দুই, আর রাজলাতু মিনান নিসায়, পুরুষের বেশধারী নারী, যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে, তারা জান্নাতে যাবে না। তোমার গায়ে কি পুরুষের পোশাক আছে? তুমি সাবধান হও, তোমাকেই বলছি। তিন, অদায়ুস আল্লাযী ইউকরিহু ফিল খাবাসা, ওই লোক জান্নাতে যাবে না যে দায়ুস। দায়ুস কে? যে তার বাড়িতে বেহায়াইয়ের সুযোগ দিয়েছে, যার বউ যার মেয়ে নগ্ন পোশাকে চলে, স্কুল কলেজে যায়, ও হচ্ছে দায়ুস। যার স্ত্রী নগ্ন পোশাকে পলে সে হচ্ছে চলে, সে হলো দায়ুস। এ জান্নাতে যাবে না। এই তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। সম্মানিত দিনী ভাই বোন, তাহাজ্জুদ পড়েন, নিজেকে রক্ষা করেন।
উপস্থিত বৈঠকের দিনই মুসলিম বোন, আপনাকে আর একটা কথা বলে আমি বিষয়ে ফিরে যাই। এই ছেলে, অল্প সময় ধৈর্যের পরিচয় দিবেন। বাইরে একটু চা খেয়ে আসি, বাদাম খেয়ে আসি, এরকম করবেন না, একটু ধৈর্যের পরিচয় দিবেন। আমি কেসা কাহিনী বলতে আসিনি যে আপনি বাহির থেকে বাদাম কিনে নিয়ে আসবেন আর বাদাম খাবেন আর বসে থাকবেন। আমার একটা বাক্যের মূল্য 1 কোটি টাকা হিসাব করে বসে থাকতে হবে। আর নিজেকে মানুষ মনে করিয়েন, ধৈর্যের পরিচয় দিয়েন। ধৈর্য ঘোড়ার ডিম নয়। ধৈর্য শুধু মুখে বলি, তার অবস্থা কোনোদিন দেখলাম না ধৈর্য কাকে বলে। বউ রান্না করেছে, তরকারিতে লবণ বেশি দিয়ে দিয়েছে, গালি দিয়ে দিলাম, এটাই কি ধৈর্য? হাল বাহে এসে দেখি বউ গরুর নাইন্দে পানি দেয়নি, তখন পিটিয়ে দিলাম, এটাই কি ধৈর্য? ধৈর্য কি জিনিস? ধৈর্য কাকে বলে? ধৈর্য কি শুধু শব্দ না এর কোনো বাস্তবায়ন আছে? তো তুমি, আমি কথা বলছি, তুমি ওই বাইরে হেঁটে গিয়ে চা খেতে যাচ্ছ, এটা কোন ধৈর্য? এটা কোন ধৈর্য? ধৈর্যের পরিচয় দিতে হবে একটু, যে ধৈর্য একটা জিনিস যেটা মানুষ বাস্তবায়ন করতে পারে, পশু পারে না। আল্লাহ বলেননি মানুষকে গরু ছাগল, বলেছেন গরু ছাগলের মতো। তার মানে গরু ছাগল কখনোই ধৈর্য ধারণ করতে পারবে না। পারবে কে? মানুষই পারবে। তাই আল্লাহ বলছেন ও গরু ছাগলের মতো। মানুষ গরু ছাগল নয়, গরু ছাগলের মতো। যখন ও ধৈর্য ধারণ করে না তখনও গরু ছাগলের মতো। উপস্থিত বৈঠকের দিনই মুসলিম বোন একটু শোনেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিনফান মিন আহলিন নার লাম আরাহুমা, দুই শ্রেণীর মানুষ আছে ওরা জাহান্নামে যাবে, আমি তাদের দেখিনি। দুই শ্রেণীর মানুষ আছে ওরা জাহান্নামে যাবে, আমি তাদের দেখিনি। দুই শ্রেণীর মানুষ আছে ওরা জাহান্নামে যাবে, আমি তাদের দেখিনি। এক কমন মাহুম সিয়াতুন, এক শ্রেণীর মানুষ তাদের হাতে থাকবে লাঠি, এক শ্রেণীর মানুষ তাদের হাতে থাকবে লাঠি, কাজ নাবিল বাকারে, গাভীর লেজের মতো। এজরে বুনা বেহান নাস, তারা মানুষকে মারবে। লাঠি থাকবে হাতে গাভীর লেজের মতো, একদিক মোটা একদিক চিকন, তারা মানুষকে মারবে। এরকম লাঠি থাকে প্রশাসনের লোকের হাতে, এরকম লাঠি থাকে যারা কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ে মারামারি করে, এরকম লাঠি থাকে যারা দলীয় দাপট দেখা দেয় যে তাদের হাতে। যাদের হাতে এরকম লাঠি থাকবে ওরা জাহান্নামে যাবে, ওদের আমি তাদের দেখিনি। দুই নিসাউন মহিলা, কাসেয়াতুন কাপড় পরে থাকে, আর ইয়াতুন উলঙ্গ। দেখো তো তোমার কাপড়টা এরকম কিনা। আপনি যে একজন মুসলিম বোন, আপনি যে ছোট ব্লাউজ পরে আছেন, তো এইখান থেকে নিয়ে কবজি পর্যন্ত এটুকু ফাঁকা, এটুকু কি?
এটুকু আপনার শরীরের অঙ্গ নয়? আপনি যে ছোট ব্লাউজ পরে আছেন, পেট দেখা যায়, এটুকু কি? এটুকু আপনার শরীরের অঙ্গ নয়? আপনি যে শাড়ি পরে আছেন, মোজা পরেননি, আপনি যখন অটোতে উঠতে যান তখন হাঁটু পর্যন্ত দেখা যায়, আপনার শরম বোধ হয় না? আমি শাড়ি পরা হারাম বলিনি, আমি বলেছি সালোয়ার কামিজ মেক্সি চাদর পরেন, শাড়ি যদি পরেন তাহলে দুই ছাড়ের ব্লাউজ পরতে হবে, এ কথা বলেছি। শাড়ি যদি পরে বাড়ি থেকে বের হন তাহলে পায়ের মোজা পরতে হবে, নইলে যখন আপনি অটোতে উঠবেন, রিক্সাতে উঠবেন, তখন পা হাঁটু পর্যন্ত দেখা যাবে। আপনি একটা মহিলা মানুষ, আপনার অঙ্গ যদি দেখা যায় তাহলে এই পোশাক উলঙ্গ পোশাক। আর যেগুলো পরে আমাদের মেয়েরা স্কুল কলেজে যাচ্ছে, এটা তো পোশাক নয়, এটাই ল্যাংটা পোশাক, যা দিয়ে শরীরে অঙ্গ প্রত্যঙ্গ বোঝা যায়। এটা পোশাক আল্লাহ রাসূল বলেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিসাউন মহিলা, কাশিয়াতুন কাপড় পরে থাকে, আরিয়াতুন উলঙ্গ, মমিলাতুন ওরা পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে, ওরা যখন হাঁটে তখন পুরুষেরা তাদের দিকে দেখতে থাকে, মায়লাতুন ওরা নিজেরা আকৃষ্ট হয়, যখন রাস্তায় হাঁটে ওরা তখন কেন জানি কেমন কেমন করে, আনছান আনছান করে, একবার রাস্তা ডান দিকে যায়, একবার বাম দিকে যায়, একবার মাথার চুল নাড়ে, একবার হাত নাড়ে, একবার মুখের ভাঁজ করে কথা বলে। দেখেন তো দিন রাত যেটা চোখে পড়ছে, এরা এইভাবে চলে। লাইট খোলা জানা এরা জান্নাতে যাবে না, ওলা ইয়াজিদনা রিহাহা, জান্নাতে তো যাবে না, যাবেই না, জান্নাতের গন্ধ পাবে না। ফাইনা রিহা লা তুজাদু মিন মাসিরাতে কাদা ওয়া কাদা, যে জান্নাতের গন্ধ পাওয়া যায় এক বছরের দূরত্ব পথ থেকে। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, একটু লজ্জা করুন, আপনার জন্য জান্নাত সহজ। চারটা কাজ করলে জান্নাতের সব দরজাতে ঢুকতে পারবেন। শুনুন, আপনাকে বলছি, উপস্থিত বৈঠকের মুসলিম বোন এইদিকে শোনেন, আপনাকে বলছি, আপনি যদি চারটা কাজ করেন তাহলে জান্নাতে সহজেই চলে যাবেন। যদি আল্লাহ রসুল যখন জাহান্নাম দেখলেন তখন বলছেন যে শুধু মহিলা আর মহিলা, জাহান্নাম মানে নারী, জাহান্নাম মানে নারী, শুধু নারী আর নারী। এরপরে বলছেন মহিলার যদি চারটা কাজ করতে পারে তাহলে জান্নাতের সব দরজা খোলা, সবটা দিয়ে ঢুকতে পারবে। এত বড় সুযোগ পুরুষকে দেওয়া হয়নি। এক, সলাত খামসাহা, পাঁচ ওয়াক্ত সলাত আদায় করলো। দুই, সমাজ সাহারাহা, রামাজান মাসের সিয়াম পালন করলো, রোজা থাকলো। তিন, আতাত বালাহা, স্বামীকে মেনে চললো। চার, আহসানাত ফারজাহা, জেনায় লিপ্ত হলো না। এই চারটা কাজ করেনি যে, এই চারটা কাজের হেফাজত করেছে যে, তার জন্য জান্নাতের সব দরজা খোলা।
এক, পাঁচ ওয়াক্ত সালাত, দুই, রমজান মাসের রোজা, তিন, স্বামীকে মেনে চলা। শুনুন, আপনার স্বামীর মুখ খারাপ এ কথাই ঠিক, আপনার স্বামী আপনাকে গালি দেয় এ কথাই ঠিক, আপনার স্বামী আপনাকে মারে এ কথাই ঠিক। এরপরেও আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আপনাকে আমি অনুরোধ করছি, এই স্বামীকে মেনে চলেন, ভালো হবে। এই স্বামীকে বাদ দিয়ে আপনি আরেকটা সংসার করবেন, সেটা ভালো হবে, এটা কি করে আপনি বুঝলেন? গালি দেখ, মুখটা বন্ধ রাখেন আপনি, মারুক তবু আপনি ধৈর্য ধারণ করেন, আপনি এই সংসার ত্যাগ করিয়েন না। আর এই যে মাস মাস সপ্তাহ সপ্তাহ কথা বলেন না, এক গ্লাস পানি চাইলে পানি নিয়ে এসে ঠেকস করে সামনে রেখে চলে যান, এইভাবে তো আপনার ইবাদত কবুল হবে না। তিতা লাগুক মিঠা লাগুক তাকে মেনেই চলতে হবে।